পাহাড়ি ঝর্ণার সৌন্দর্য দেখতে হলে পাড়ি দিতে হবে ঝিরিপথ, করতে হবে পাহাড় ট্রেকিং। ইচ্ছে থাকলে ঝর্ণার সৌন্দর্য উপভোগ শেষে ঘুরে আসা যায় সমুদ্র সৈকত থেকেও। আর এইসব কিছু নিয়ে শুরু করতে যাচ্ছি চট্টগ্রামের সীতাকুণ্ডে এবারে ভ্রমণ গল্প। জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট কেটে ইকো পার্কে প্রবেশ করে প্রথমেই এই সাইনবোর্ড থেকে জানা যায় কোন স্থানটি কত দূরে। এখান থেকে হেঁটে কিংবা সিএনজিতে যাওয়া যায় ঝর্ণার দিকে। আমরা হেঁটেই রওনা দেই। মূলত সুপ্তধারা ও সহস্রধারা এই দুটি ঝর্ণার টানেই পর্যটকরা আসে এই ইকো পার্কে। বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে উনিশশো আটানব্বই সালে এটি প্রতিষ্ঠিত হয়। সীতাকুণ্ড বাজার থেকে একশো টাকায় একটি সিএনজি নিয়ে আসি আমরা এই পার্কে। কিছুটা হাঁটার পর দেখতে পাই সুপ্তধারা ঝর্ণার সাইনবোর্ড এবং সেই পথ ধরে আগাইতে থাকি ঝর্ণার দিকে। সহস্রধারা এক ঝর্ণায় যাওয়ার জন্য সুপ্তধারা ঝর্ণার এই সাইনবোর্ড থেকেই আরও সোজা যাওয়া লাগতো। সবুজ প্রকৃতির মাঝে পাহাড়ের এই সিমেন্টের সিঁড়ি বেয়ে আমরা নামতে থাকি নিচের দিকে। নামার সময় কষ্ট একটু কম হয়, যার ফলে এই পরিবেশও ছিল বেশ উপভোগ্য। বলে রাখি, এই পার্ক থেকে সরাসরি আসা যাওয়া করা যায় চন্দ্রনাথ পাহাড়ে। অনেকেই আছে যারা চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং শেষে সেখান থেকে সিএনজি নিয়ে এখানে আসে। কেউ কেউ এই পার্কে প্রবেশ করে দুটি ঝর্ণা দেখে তারপর এখান থেকে যায় চন্দ্রনাথ পাহাড়ে সিএনজি নিয়ে। সিঁড়ি বেয়ে নিচে নামার পর শুরু হয় পাহাড়ি ট্রেইল কিংবা ঝিরিপথ। এই ঝিরিপথ ধরে যাওয়া লাগে সুপ্তধারা ঝর্ণার দিকে। পাহাড়ি স্পটগুলোতে ভ্রমণের জন্য অবশ্যই প্রচুর হাঁটার মন মানসিকতা নিয়েই আসতে হয়। সাইনবোর্ড থেকে অনেকটা ঝিরিপথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে যাই এই সুপ্তধারা ঝর্ণায়। এসব ঝর্ণায় পানি কেমন হবে তা নির্ভর করে বৃষ্টির উপর। এই জন্য ঝর্ণাগুলোতে ভ্রমণের উপযুক্ত সময় বর্ষাকাল। তবে এখানে গোসলের সময় সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ ঝর্ণার পানি খুব বেশি হলে অনেক সময় পানির সাথে বিভিন্ন ডালপালা ভেসে আসে, ফলে ঘটতে পারে দুর্ঘটনা। সুপ্তধারা ঝর্ণায় থাকতে পারে জোঁক, তাই এ বিষয়ে আগে থেকেই সাবধান থাকা উচিত। এছাড়া অনেকেই ওভার কনফিডেন্স দেখায় ঝর্ণার উপরের দিকে উঠতে চায়, সেক্ষেত্রে ঘটতে পারে দুর্ঘটনা। তাই পাহাড়ি ঝর্ণায় আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
ভয় লাগছে বাবা।
সুপ্তধারা ঝর্ণা থেকে সহস্রধারা এক ঝর্ণায় যাওয়ার আগে সুপ্তধারা ঝর্ণা সাইনবোর্ড পর্যন্ত সেই সিঁড়িগুলো বেয়ে কষ্ট করে যেতে হবে। সেখান থেকে সামনের দিকে অনেকটা পথ আগায় চোখে পড়বে সহস্রধারা ঝর্ণায় যাওয়ার সাইনবোর্ড। সেই পথ বেয়ে গেলেই দেখা মিলবে সেই ঝর্ণার। সেখানে যাওয়ার পথে রয়েছে পিকনিক স্পট, ওয়াচ টাওয়ার ও হিমচত্বর। এরপর ইকো পার্কের প্রবেশ গেট থেকে একটি সিএনজি নিয়ে আমরা রওনা দেই সীতাকুণ্ডের জনপ্রিয় গুলিয়াখালী সমুদ্র সৈকতের দিকে। এ সময় সিএনজি ভাড়া ঠিক করি দুইশো টাকায়। পরন্ত বিকালে আমরা পৌঁছে যাই গুলিয়াখালী সমুদ্র সৈকতে। এ সময় সমুদ্রে ভাটা চলতেছিল। যদি জোয়ারের সময় আসতাম তাহলে এই জায়গাগুলোতে পানিতে ভরপুর থাকতো।
ভাটা চলতেছে, আর এই ভাটার ফলে এখানে কিন্তু পানি নাই। রাতের বেলা থেকে শুরু করে সকালবেলা এই যে আমার পিছনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত কিন্তু পানি ওঠে, তখন জোয়ার চলে আর কি। তো আপনারা তো অনেকেই জানেন যে সমুদ্র মানেই জোয়ার ভাটার খেলা। তো বিকালবেলা এখন ভাটা চলতেছে, যার ফলে পানি কিন্তু অনেকটা দূর পর্যন্ত নামে গেছে। তো ওই জন্য যাচ্ছি আমরা।
মাটি ও বালুর এই কাদামাখা পথ দিয়ে আমরা সমুদ্রের দিকে আগাইতে থাকি। শেষ বিকেল হওয়ায় সময়ের সাথে সাথে সূর্যের আলো কমতে থাকে।
জুতাগুলো হাতে নিয়ে হাঁটা শুরু করলাম, না হলে যে পিছলা আর কাদা কাদা অবস্থা, জুতা পরে হাঁটাই যাচ্ছে না।
সো গাইজ, আমরা এখন আছি গুলিয়াখালী সি বিচে। আমরা যদি সকালের দিকে এখানে আসতাম তাহলে এটা পানিতে ভরে যেত, কিন্তু বিকেলে ভাটার কারণে পানি অনেকটা দূরে চলে গেছে, যার কারণে আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে পানির ছোঁয়া পেতে।
গুলিয়াখালী সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় নদীর মোহনায় অবস্থিত। স্থানীয় মানুষদের কাছে এই সৈকত মুরাদপুর বিচ নামেও পরিচিত। গুলিয়াখালী সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সাগরের পাশে সবুজ ঘাসের উন্মুক্ত প্রান্তর নিশ্চিতভাবে আপনার চোখ জুড়াবে। এখানে পাবেন খাবার দোকানপাটও। দোকানগুলো এমনভাবেই বানানো যেন জোয়ারের সময় উপরের দিকে রাখতে পারে দোকানের সরঞ্জাম। এই সমুদ্র সৈকত থেকে দেখা যায় চন্দ্রনাথ পাহাড়ের চূড়াও।
এই যে এখানে পানি জমা হয়েছে, তো পানিগুলো এদিক দিয়ে ছাড়ে দেওয়া হয়েছে। এখানে নেট দেওয়া আছে আর এদিক দিয়ে পানিগুলো চলে যাচ্ছে। আর আমি একটা কথা বলি, এখান থেকে কিন্তু ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। তখন আমরা পাহাড় থেকে সাগর দেখতেছিলাম, আর এখন আমরা সাগর থেকে পাহাড় দেখতেছি।
একদিকে দিগন্ত জোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়া বন এই সাগর সৈকতকে করেছে অনন্য। সাগরে এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি পরিবেশের গুলিয়াখালী সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দিবে ভিন্নভাবেই। ভাটার সময় এই জায়গাগুলোতে দেখা যায় কাঁকড়ার।
কাঁকড়া হয়ে যাবে, বিচ্ছু হয়ে যাবে না।
তুমি কি ধরতেছো? কাঁকড়া ঢুকে গেল, ঢুকে গেল গর্তের মধ্যে।
হুম,
সীতাকুণ্ড পাহাড় ট্রেকিং, ট্রেইল, ঝর্ণা দেখে ক্লান্ত হয়ে অনেকেই একটু স্বস্তির জন্য আসে এই সাগরে। সাগরের এই নিরিবিলি পরিবেশ অনেক ভালো লাগার মতো। আমরা এখানে যত সময় থাকলাম, সময়ের সাথে সাথে সূর্য ডুবে চারপাশের পরিবেশে হালকা অন্ধকার নেমে আসে। সন্ধ্যার পর এখানে তেমন একটা মানুষ দেখা যায় না, বন্ধ হয়ে যায় দোকানপাটগুলো। তাই হাতে বেশি সময় নিয়ে বেলা থাকতে আসতে হয় এই স্থানে।
তো এই গুলিয়াখালী সী বিচ থেকে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।